কবরে আর আযাব দিও না, না না নানির কবরে ইয়া হে বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যেই জায়গায় কন্যা আল্লাহ আল্লাহ রে বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যেই জায়গায় সেই জায়গার নবী মস্ত। এত মায়া করতেন যিনি আমরা সংসারে, আজ বুঝি রে শুয়ে রইছে কবরে। ও আল্লাহ, ওই আব্বা আমার কবরটাকে জান্নাত বানায় দাও। মহিলারে সামনে আল্লাহ রাবিব ডাক দিয়ে আল্লাহ কবরটার খুললে আযাবটা দেখায় দাও। নবীর কথা শুন না কবরের উপর তার জালিগুলো খুললা গেছে। মা তাকে দেখতেছে ফুটটা জাহান্নামের গালিসের মধ্যে এমন জোরে চিৎকার মারছে, যতই কথা কন না কেন হাজার কষ্ট দিলেও মার সামনে একবার মারে ডাক দিলে মা কষ্ট বললা যায়। যেই মাত্র সন্তানের কষ্টটা দেখছে মা দুঃখিনী আল্লাহরে ডাক দিয়ে গে আল্লাহ আমি কি জানতাম তুমি আমার ফুতেরে কবরে এমন কষ্ট দিবে। আল্লাহ আমার জাদুমণির কবরে আযাব দিও না। আমা কেন এত দামি জানে না সকলে বলো, মা কেন এত দামি জানে না সকলে বলো, দামি জানে না সকলে। জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খোলে, একটি হজের সওয়াব মিলে একটি এ মাকে একবার দেখিলে দেখিলে মা কেন এত দামি জানে না সকলে, বলো মা কেন জানে না সকলে। দুটি বছর পান করালো মায়ের বুকের দুধ, কোলে পিঠে নিয়ে আমায় দিতেন কত শোক। সেই মায়ের কষ্ট দিলে, সেই মায়ের খোদার রসটলে মা কেন এত দামি জানে না সকলে। দুইটা জিনিসের ওয়াজ করছি। জমিনে চললা নামাজ না পড়লে কবরে গেলে শাস্তি আছে না নাই? আদম সন্তান জমিনে নামাজ পড়বে। দুই নম্বর, তাহেরির ওয়াজ শুননা কোনো লাভ নাই যদি মা বাপরে কষ্ট দেন। পায়ে হাত রেখে বলি, আজকে থেকে ওয়াদা করেন জীবনে কোনোদিন মা বাপরে কষ্ট দিব। যদি মা বাপ কষ্ট দিয়া থাকেন, কবর পারে যাইয়া বলবেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ভাইরা আমার, এই মাহফিল কমিটির জন্য আমার হৃদয়ের অনেক ভালোবাসা, আন্তরিকতা, দোয়া রইল। আর আল্লাহর হস্তে মা বোনদেরকে বলবো, মা গো, আপনি যদি একটু ভালো হয়ে যান, সন্তানটা পেট থেকে আল্লাহর ওলি হয়ে আসবে। কথা বলেন ঠিক কিনা? আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আমার এই আলোচনায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর ওয়াস্তে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। গভীর রজনী হয়েছে, আমাকে অনেক দূরে যেতে হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসুন দাঁড়িয়ে নবীরে সালাম দেই, নবী।